এবং অঙ্গ সহযোগী সংগঠনের কর্তৃক আয়োজিত সকল সংগঠনের এই কর্মী সভার সম্মানিত সভাপতি এখানে উপস্থিত আছেন মঞ্চে এবং আমার সামনে আমার সহকর্মী বৃন্দ। আমাদের পরিচয় একটাই, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, শহীদ জিয়ার আদর্শে গড়া দল, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার আপোষহীন নেতৃত্বের দল। আমরা বর্তমানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী। হয়তোবা কেউ একটি বড় দায়িত্ব নিয়ে আসি, কেউ একটি সংক্ষিপ্ত জায়গার দায়িত্ব নিয়ে আসছি, কিন্তু পরিচয় একটা, আমরা সবাই শহীদ জিয়ার আদর্শের কর্মী। উপস্থিত আছেন আমার সামনে প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত সাংবাদিক বৃন্দ। আজকের এই সভা কোনো জনসভা নয়, এটা আমাদের কর্মীদের কর্মী সভা। আমাদের কর্মী সভায় যা আলোচ্য বিষয় তা হলো বাংলাদেশের রাজনীতির অতীত, বাংলাদেশের রাজনীতির বর্তমান এবং আগামী দিনের জন্য আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পরিকল্পনা আপনাদের মধ্যে তুলে ধরা। বাংলাদেশের রাজনীতির অতীত যদি আমরা বলতে চাই, তাহলে বলতে হয় বাংলাদেশে 1971 সালে মুক্তিযুদ্ধের পর থেকেই এই দেশ নিয়ে বহির্ভূত ষড়যন্ত্র তৈরি হয়েছিল। মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যে দেশটির অভ্যুদয় ঘটতে যাচ্ছিল, তার বিরুদ্ধেও পাকিস্তানের সপক্ষে তখনকার রাজাকার আল বদর আল শামসরা বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিপক্ষে কাজ করেছিল। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে বাংলাদেশের ক্ষমতা কুক্ষিগত করার জন্য তখনকার রাজনৈতিক নেতা, বাংলাদেশের প্রধানমন্ত্রী, বাংলাদেশের রাষ্ট্রপতি শেখ মুজিব ক্ষমতা প্রলম্বিত করার জন্য যে স্বৈরাচারী আচরণ তৈরি করেছিলেন, তিনি প্রথমেই বাংলাদেশের একজন মুক্তিযোদ্ধা সিরাজ শিকদার, যিনি বাংলাদেশের মানুষের সপক্ষে কথা বলা শুরু করেছিলেন, যিনি দেশের নিষ্পেষিত মানুষের পক্ষে ছিলেন, তাকে বিচার বহির্ভূতভাবে চট্টগ্রাম থেকে গ্রেপ্তার করে এনে সাভারের রাস্তার মধ্যে গুলি করে হত্যা করে শেখ মুজিব উল্লাস করে বলেছিলেন, কোথায় তোমাদের সিরাজ শিকদার? তার মধ্য থেকেই বাংলাদেশে প্রথম বিচার বহির্ভূত হত্যা শুরু হয়েছিল। প্রিয় বন্ধুরা, আমরা দেখেছি অতীতে এই শেখ মুজিব সরকার থাকাকালীন তার ক্ষমতা প্রলম্বিত করার জন্য বাংলাদেশে লাল বাহিনী নামে একটি বাহিনী তৈরি করেছিল, যার নাম রক্ষী বাহিনী। সেই রক্ষী বাহিনীর আচরণ ছিল এদেশের মানুষের, এদেশের মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে যেভাবে গত 17টি বছর এদেশের অধিকারের বিরুদ্ধে শেখ হাসিনা কাজ করেছে, প্রায় 42,000 মুক্তিযোদ্ধাকে হত্যার মধ্য দিয়ে সেই রক্ষী বাহিনী এদেশে আর একটি স্বৈর শাসকের ভূমিকায় শেখ মুজিব উপস্থিত হয়েছিল। আপনাদের নিশ্চয়ই মনে আছে 1974-এর দুর্ভিক্ষের কথা, যখন এদেশের মানুষ খাদ্যের অভাবে মানুষ এবং কুকুর ঢাকার রাজপথের ডাস্টবিনে উচ্ছিষ্ট খাবার খাওয়ার জন্য ঘুরে বেরিয়েছিল, তখন শেখ কামালদের পরিবারে 40 বছরের জন্মদিন পালন করার জন্য 40 কেজি ওজনের কেক দিয়া উৎসব পালন করা হয়েছিল। এক পর্যায়ে শেখ মুজিব সেদিন উৎখাত করেছিলেন তারই দলের একজন নেতা খন্দকার মোশতাকের মাধ্যমে এবং দেশপ্রেমিক কিছু মুক্তিযোদ্ধা আর্মি অফিসারের মধ্য দিয়ে। তারপরে দেশে এসেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আমরা যদি সত্যিকারে বিএনপির রাজনীতির সঙ্গে সম্পৃক্ত হতে চাই, আমরা যদি একজন আদর্শ সৈনিক, আমরা যদি একজন আদর্শ কর্মী হতে চাই, তাহলে আমাদের ধারণ করতে হবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে। আমরা দেখেছিলাম নিজে শ্রমিকের বেশে এদেশের গ্রামে গঞ্জে ঘুরে বেড়িয়েছিলেন বাংলাদেশের উন্নয়নের জন্য। আমরা দেখেছিলাম আন্তর্জাতিকভাবে বাংলাদেশে মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য সারা বিশ্বে তার পররাষ্ট্রনীতির মধ্য দিয়ে বাংলাদেশ একটি সম্মানিত রাষ্ট্রে পরিচালিত হয়েছিল। আমরা দেখেছিলাম তার আত্মমর্যাদা, তিনি সৌদি আরবে কিছু নিম গাছ উপহার দিয়েছিলেন। সৌদি সরকার তাকে তার এই উপহারে, যে উপহার পৃথিবীর কোনো দেশের রাষ্ট্রপ্রধান কোথাও দেয় না, এরকম একটি আনকমন উপহার পেয়ে আবেগ আপ্লুত হয়ে বলেছিল শহীদ, তখন বলেছিল রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আপনার একটা গরিব দেশের জন্য সৌদি আরব কি করতে পারে, আপনি যা চান তাই দেওয়া হবে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তো ভিক্ষুক নয়, তিনি মাথা উঁচু করে বলেছিলেন, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের তখনকার 10 কোটি মানুষ আত্মমর্যাদাশীল মানুষ, ভিক্ষুকের জাতি নয়। এরা বাংলাদেশকে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে স্বাধীন করেছে, রক্তের বিনিময়ে বাংলাদেশের নামকে অর্জিত করেছে। কোনোভাবেই বিশ্বের কোনো দেশের কাছ থেকে কোনো ভিক্ষাবৃত্তি করার জন্য নয়, কোনো অনুদান নিয়ে তারা মাথা উঁচু করে দাঁড়াতে চায় না, তারা কর্মজীবীদের মধ্য থেকেই মাথা উঁচু করে দাঁড়াতে চায়। তখন বলেছিল, আপনার দেশে কাজ রয়েছে, শ্রমিকের অভাব আছে, আমার দেশে শ্রমিক আছে, কাজ নেই, আপনি আমার শ্রমিকদের এনে আপনার দেশে উন্নয়ন করবেন, তার বিনিময়ে পারিশ্রমিক নিয়ে আমার দেশ উন্নত হবে। ঠিক তারই কথায় সেদিন সৌদি আরবের বাদশা একই সময়ে বাংলাদেশকে একটি ওয়ার্ক পারমিট দিয়ে 6000 শ্রমিক বাংলাদেশ থেকে নিয়ে প্রথম বাংলাদেশের শ্রমিক সৌদি আরবে গিয়েছিল এবং সৌদি আরব থেকে বাংলাদেশে রেমিটেন্স এসেছিল। ঠিক একইভাবে চট্টগ্রামের দেশ গার্মেন্টসের মধ্য দিয়ে বাংলাদেশের পোশাক খাত, বাংলাদেশের পোশাক রপ্তানির ক্ষেত্র তৈরি হয়েছিল। আজকে এই দুইটি খাতই বাংলাদেশে বৈদেশিক মুদ্রা অর্জনের সবচেয়ে বড় উৎস। প্রিয় বন্ধুরা, আমাদের দেখতে হবে তারপরে দেশ নেত্রী জিয়াউর রহমানকে জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্রের মধ্য দিয়ে হত্যা করা হয়, তারপরে দেশে স্বৈর শাসক এসেছিল, সেই স্বৈর শাসকের বিরুদ্ধে অবস্থান নিয়ে আমাদের গণতন্ত্র উপহার দিয়েছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া।
আমরা দেখেছি তার শাসন আমলেও বই বিদেশে আমাদের আত্মসম্মানের কথা আমরা ভুলিনি। আমরা দেখেছি শেখ মুজিবের একদলীয় শাসন ব্যবস্থার বিরুদ্ধে যেভাবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র উপহার দিয়েছিলেন, ঠিক একইভাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদেরকে সাংবিধানিক সবচেয়ে সম্পূর্ণ করার জন্য আমাদেরকে উপহার দিয়েছিলেন সংসদীয় গণতন্ত্র। গত 17টি বছর শেখ হাসিনা তারই বাবা শেখ মুজিবের উত্তরাধিকার হিসাবে আমাদের বিরুদ্ধে আবার চেপে বসেছিল একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করার জন্য। আমরা দেখেছি বাংলাদেশের সমস্ত প্রতিষ্ঠানগুলো ধ্বংস করে, বাংলাদেশের সমস্ত প্রশাসনকে ধ্বংস করে, বাংলাদেশের যে আদর্শ নিয়ে মুক্তিযুদ্ধ হয়েছিল, মুক্তিযুদ্ধের প্রথম আদর্শ ছিল সাম্য, মুক্তিযুদ্ধের আদর্শ ছিল আমাদের অধিকার, মুক্তিযুদ্ধের আদর্শ ছিল আমাদের ন্যায় বিচার, সবকিছু ধূলিসাৎ করে শেখ মুজিবের কন্যা শেখ হাসিনা বাংলাদেশে একদলীয় শাসন ব্যবস্থার নামে বাংলাদেশের সংবিধানকে তার রাজনৈতিক একটি গঠনতন্ত্রে পরিণত করেছিল। তাই আজকে আবার সময় এসেছে বাংলাদেশের মানুষের সেই স্বাধীনতার চেতনার কথা বলে গত 17 বছরে বাংলাদেশকে যেভাবে লুটপাট করা হয়েছে, বাংলাদেশের টাকা যেভাবে বিদেশে পাচার করা হয়েছে, সেই ক্ষেত্রে বলতে হয় শেখ মুজিব তার বিখ্যাত উক্তির কথা। তিনি বলেছিলেন, সারা বিশ্ব পায় স্বর্ণের খনি, তেলের খনি, আমি পেয়েছি চোরের খনি। কিন্তু শেখ মুজিব সত্য কথাটাই বলেছিলেন, সবচেয়ে বড় চোরের খনিটি ছিল তার নিজের ঘরে। যদি আমরা দেখি শেখ হাসিনা বাংলাদেশের সবচেয়ে বড় চোর, শেখ রেহানা বাংলাদেশের অন্যতম চোর। যদি দেখি সজীব ওয়াজেদ জয় বাংলাদেশের আর এক বিখ্যাত চোর। আমরা যদি দেখি তারই কন্যা পুতুল আজকে তারও চুরির দায়ে পদ যাওয়ার সময় হয়েছে। আমরা যদি দেখি ব্রিটেনের মতো জায়গায় টিউলিপ মন্ত্রী হয়েছিলেন চুরির অপরাধে, তারও পদ গিয়েছে। সুতরাং সবচেয়ে বড় চোর শেখ মুজিবের পরিবার, এবং সেটাই ছিল চোরের খনি।
সুতরাং সেই চোরের খনিকে আজকে আমাদের রুখে দিয়েছে দেশের জনতা এবং ছাত্র ভাই বোনরা, যাদের আত্মত্যাগের মধ্য দিয়ে গত 5ই জুলাই অগস্ট আমরা আরেকটি দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি। এই স্বাধীনতা ধরে রাখতে হলে শেখ হাসিনার স্বৈর শাসনের সর্বশেষ দাঁতকে উৎপাদন করার জন্য আমাদের নেতা তারেক রহমান আমাদের 31 দফা দিয়েছে। এই 31 দফা হয়েছে গত 17 বছর আপনারা দেখেছেন যে সাম্য, যে সম অধিকারের কথা বলে মুক্তিযুদ্ধ করা হয়েছিল, চাকরির ক্ষেত্রে ডিএনএ টেস্ট করতে হয়েছে, ওর বাবা আওয়ামী লীগ কিনা, ওর দাদা আওয়ামী লীগ কিনা, ও ছাত্রলীগ কিনা, ওর ভাই যুবলীগ কিনা, ওর ভাই আর এক লীগ করে কিনা। সেই বাংলাদেশের জন্য এদেশের মানুষ মুক্তিযুদ্ধ করে নাই। এদেশের মানুষ মুক্তিযুদ্ধ করেছিল মেধার ভিত্তিতে চাকরি পাবে। তাই মেধার ভিত্তিতে চাকরি চাইতে গিয়েও আমাদের ছাত্র জনতার জীবন দিতে হয়েছে এবং সেই জীবনের বিনিময়ে আমরা শেখ হাসিনাকে চিরতরে বাংলাদেশ থেকে দূর করে দিতে সক্ষম হয়েছি ইনশাআল্লাহ। তারই ধারাবাহিকতায় আমরা দেখেছি জিয়া পরিবারের উপরে কি নির্মম নির্যাতন, আমরা দেখেছি দেশনেত্রী বেগম খালেদা জিয়া যিনি তার চিকিৎসার ব্যবস্থা পাননি, তার মধ্যেও তারেক রহমান আমাদেরকে 31 দফা উপহার দিয়েছে। যে 31 দফা আমাদের দেশের মেহনতি মানুষের কথা বলে, যে 31 দফা দেশের সন্তানদের শিক্ষার কথা বলে, যে 31 দফা এদেশের যুবকের বেকার ভাতা দিয়ে যুবককে প্রতিষ্ঠার কথা বলে, যে 31 দফা এদেশের মানুষের স্বাস্থ্য সেবার কথা বলে, যে 31 দফা এদেশের পররাষ্ট্রনীতির কথা বলে, মাথা উঁচু করে বিশ্বের বুকে পররাষ্ট্রনীতি আবার আমাদের আত্মসম্মান আনতে হবে। ইতিমধ্যেই আমরা দেখেছি আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সেই সকালের প্রতরাস সবাই দাওয়াত পেয়েছেন আমাদের আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান, চোরদের দাওয়াত দেওয়া হয়নি। সেখানে উপস্থিত থাকবেন তারেক কন্যা ব্যারিস্টার জাইমা রহমান। প্রিয় বন্ধুরা, আপনাদের আশ্বস্ত করতেছি, আপনারা আবার ধানের শীষকে নিয়ে আসবেন ক্ষমতায়। বাংলাদেশ বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবে, বাংলাদেশ তার হারানো আত্মসম্মান নিয়ে দাঁড়াবে, বাংলাদেশ তার চোরের খনির পরিবর্তে হিরের খনি উপহার দিবে। এদেশের প্রত্যেকটা মানুষের কর্মসংস্থান হবে, এদেশের প্রত্যেকটা মানুষ তার সম অধিকার পাবে, এদেশের মানুষকে আর ভোট কেন্দ্রে গিয়ে ফেরত আসতে হবে না।
তারেক রহমানের নেতৃত্বে এদেশে যে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে, সেই গণতন্ত্রে আর ভোটারবিহীন নির্বাচন হবে না। সেই দেশে আর কখনো নৈশ ভোটের ইলেকশন হবে না। সেই দেশে আর কখনো আমি দামির নির্বাচন হবে না। সেই দেশে আর কোনো মীরজাফর শাহজাহান ওমরের তৈরি হবে না ইনশাআল্লাহ। তারেক রহমানের রাজনীতি যদি এদেশে প্রতিষ্ঠিত হয়, আপনারাই হবেন তার অগ্রভাগের সৈনিক। সর্বশেষ একটা কথা বলেই শেষ করছি। গত 17টি বছর আপনারা যুদ্ধ করেছেন তারেক রহমানের নেতৃত্বে। দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার আপোষহীন দিক নির্দেশনা আমাদের কাছে আছে, তার নেতৃত্ব আমাদের কাছে আছে। তারই ধারাবাহিকতায় আমাদের যুবদলের সদস্য সচিব বলেছেন আপনাদের বক্তব্যে, গত 17টি বছর আমাদের 7,000 লোক গুম হয়েছে, গত 17 বছরে আমাদের 20,000 কর্মী হত্যা করা হয়েছে, গত 17 বছরে আমাদের 60 লক্ষ মানুষকে জেলে নেওয়া হয়েছে, গত 17 বছরে আমাদের নামে 1 লক্ষ গায়েবী মামলা দেওয়া হয়েছে। আপনারা প্রত্যেকেই ছিলেন মামলায় মামলায় জর্জরিত। তাই বলছি, গত 17 বছরে যারা মামলা খেয়েছেন, গত 17 বছর বিএনপির জন্য যারা ত্যাগ করেছেন, গত 17 বছর যারা নিজের রক্ত দিয়ে তারেক রহমানের আদর্শকে বাঁচিয়ে রেখেছেন, আগামী দিন যে কমিটি হবে, আগামী দিন যে বিএনপি হবে, তার অগ্রণী ভূমিকা থাকবে আপনাদের। এখানে যত বড় মোড়ল আসুক, যত বড় ধনাঢ্য ব্যক্তি আসুক, যত বড় লম্বা ব্যক্তি আসুক, যত সৌন্দর্য নিয়ে আসুক, তার স্থান হবে আমার সর্বশেষ কর্মী।